আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরো একটি চ্যালেঞ্জ, সেটা হলো হিট করে ক্লিয়ার দিবে, সাথে নিবে চোদ্দ পয়েন্ট। তো দেখতে থাকুন।
ঠিক আছে।
সুন্দর একটি হিট, সেই সাথে দুইটি সাদা গুটি পকেটে।
এখন রেড কভার করবো,
এখন রেড রেড পকেটে চলে গেছে। এখন কাভার, এই তো কভার হয়ে গেছে। আর বাকি আছে মাত্র ছয়টা সাদা গুটি।
বাসায় নিয়ে আছে, সমস্যা নেই।
সুন্দর। আর মাত্র চারটে সাদা গুটি রয়েছে।
আগে হাতের নাগালে সব হাতের নাগালের গুটিগুলো সব ক্লিয়ার করে ফেলেছে।
সুন্দর।
এখন মাত্র তিনটি গুটি রইল।
আর মাত্র তিনটি সাদা গুটি রয়েছে কিলার হিট চ্যালেঞ্জের জন্য। সুন্দর শট।
অসাধারণ ক্লিয়ার আছে। এখন এই পকেটই মনে হয় ইয়ে হবো, চান্স হবে।
ও স্থির।
অসাধারণ।
আর মাত্র একটি সাদা গুটি রয়েছে, একটি গুটি ফেলতে পারলেই
কালো বাড়িটা কেটে তুললে হয়ে যাবো। হুম হুম হান্ড্রেড।
ইস শিট, একটি গুটির জন্য ক্লিয়ার হিট হলো না।
আচ্ছা।
তো তবে যাই হোক, খেলাটি অনেক ভালো হয়েছে।
কিছু করার নেই ভাই।